প্রাচীনকাল থেকে রহস্যের প্রতি মানুষের রয়েছে দুর্নিবার আকর্ষণ। আর এই আগ্রহের সূত্র ধরে একদিকে যেমন রহস্য ঘেরা পৃথিবীর অনেক অজানা বিষয় আমাদের কাছে পরিষ্কার হয়েছে, তেমনি অনেক কিছু রয়ে গেছে আগের মতোই ব্যাখ্যাহীন। তবুও রহস্য পাগল মানুষেরা প্রতি মুহূর্তে অদম্য নেশায় সকল রহস্যের নৈপথ্যের কারণ অনুসন্ধানে মেতে রয়েছেন। বাংলাদেশেও বেশ কিছু রহস্যময় স্থান রয়েছে। আজকের আয়োজনে আমরা বাংলাদেশের কিছু রহস্যময় স্থান সম্পর্কে জানব। বগা লেক। বগাকাইন হ্রদ বা বগা লেক বান্দরবান জেলা শহর থেকে প্রায় 70 কিলোমিটার দূরে রুমা উপজেলাস্থ কেওক্রাডং পর্বতের কাছে অবস্থিত বাংলাদেশের সর্বোচ্চ উচ্চতার স্বাদু পানির হ্রদ। বগা লেক ঘিরে বসবাসকারী বম উপজাতিরা বিশ্বাস করেন, অনেক আগে এখানে ছোট ছোট বাচ্চাদের খেয়ে ফেলা ড্রাগন বাস করত। নিজেদের নিরাপত্তার কথা ভেবে গ্রামের লোকেরা ড্রাগনকে মেরে ফেললে ড্রাগনের মুখ থেকে প্রচণ্ড আগুন বের হয়ে পাহাড়কে বিস্ফোরিত করে, আর তা থেকে জন্ম নেয় এই লেক। বম ভাষার শব্দ বগা অর্থ ড্রাগন। আজ পর্যন্ত বগা লেকের গভীরতা নির্ণয় সম্ভব হয়নি। আবার প্রতি বছর অজানা এক কারণে এই লেকের পানির রং বদলে যায়, যা আজও এক অমিমাংসিত রহস্য। সোয়াচ অব নো গ্রাউন্ড। মেঘনা নদী আর সাগরের মিলিত হওয়ার জায়গা বা মোহনাকে উপনিবেশ শাসনামলে ব্রিটিশরা সোয়াচ অব নো গ্রাউন্ড বা অতলস্পর্শী নামকরণ করেন। তৎকালীন ব্রিটিশদের মতে সমুদ্রের এই জায়গাটির কোনো তল বা সীমা নেই। অনেকে আবার সোয়াচ অফ নো গ্রাউন্ডকে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম খাদ বলে মনে করেন। এই সোয়াচ অফ নো গ্রাউন্ডের গভীরতা পরিমাপ করা আজও সম্ভব হয়নি। কোনোদিন সম্ভব হবে কিনা সেটাই এক রহস্য। লালবাগ কেল্লার সুড়ঙ্গ। লালবাগ কেল্লা নিয়ে মানুষের মুখে মুখে অনেক কাহিনী প্রচলিত আছে। বিশেষ করে লালবাগ কেল্লার সুড়ঙ্গ সম্পর্কিত আলোচনা বহুল প্রচলিত। এই সুড়ঙ্গের বিশেষ রহস্য হল, একবার এখানে প্রবেশ করলে আর ফিরে আসা যায় না, অর্থাৎ এই সুড়ঙ্গে প্রবেশকারীকে আর খুঁজে পাওয়া যায় না। লালবাগ কেল্লার সুড়ঙ্গের ভেতর খুবই অন্ধকার, সাধারণ টর্চের আলো এখানে কোনো কাজে আসে না। ফয়েস লেক। সৌন্দর্য ও বিনোদনের জন্য ফয়েস লেক একটি প্রসিদ্ধ নাম। তবে নজরকাড়া সৌন্দর্যের সাথে সাথে ফয়েজ লেককে ঘিরে নানান রকম গল্প প্রচলিত আছে। প্রায়শই শোনা যায় এখানে সাদা ও কালো পোশাক পরিহিত দুই রহস্যময় নারী ঘোরাফেরা করে। স্থানীয় মানুষের মতে ফয়েস লেকে এই দুজন নারীর সলিল সমাধি হয়, কিন্তু তাদের অতৃপ্ত আত্মা লেক ছেড়ে কখনো যায়নি। তবে এসব গল্পের এখন পর্যন্ত কোনো সত্যতা পাওয়া যায়নি। প্রচলিত ভুতুড়ে গল্পগুলো ফয়েস লেককে আরও রহস্যময় করে তুলেছে। চলন বিল। নাটোর, সিরাজগঞ্জ ও পাবনা জেলা জুড়ে বিস্তৃত চলন বিল দেশি বিদেশি পর্যটকদের কাছে সমান আকর্ষণীয় একটি দর্শনীয় স্থান। তিন জেলা জুড়ে চলন বিলের বিস্তৃতি হলেও সিরাজগঞ্জ অংশ নিয়ে স্থানীয় মানুষের মধ্যে প্রচলিত রয়েছে বেশ কিছু ভুতুড়ে গল্প, যা চলন বিল ভ্রমণে পর্যটকদের আগ্রহ আরও বাড়িয়ে তোলে। জানা যায়, সিরাজগঞ্জ জেলার তাড়াশ উপজেলায় অতি প্রাকৃত ক্ষমতার অধিকারী জমিদার কোনো এক অজ্ঞাত কারণে হঠাৎ করে পৃথিবী ত্যাগ করেন। সেই রাতেই এখানে তিনটি মন্দির গড়ে ওঠে এবং মন্দিরগুলো পরদিনই আপনা আপনি ভেঙে যায়। এরপর থেকে স্থানীয় লোকজনের সাথে ঘটে যাচ্ছে বিভিন্ন রহস্যময় ঘটনা। চিকন কালা বা নিফিউ পাড়া। চিকন কালা বা নিফিউ পাড়া বাংলাদেশ এবং মায়ানমারের নো ম্যানস ল্যান্ডে অবস্থিত একটি রহস্যময় গ্রাম।
এখানে হর হামেশায় দাঁতালো শুকুর, ময়ূর, বাঘ এবং ভাল্লুকের শব্দ শোনা যায়। চিকনকালার বাসিন্দাদের মতে বছরের অনির্দিষ্ট একটি সময়ে গভীর বনের ভেতর থেকে অদ্ভুত শব্দ ভেসে আসে, আর তখন বনের মধ্যে কেউ আটকে গেলে সে আর ফিরে আসে না। কিছুদিন পর বনের ভেতরে তার দেহের খোঁজ পাওয়া গেলেও শরীরে আঘাতের কোনো রকম চিহ্ন থাকে না। বাংলাদেশের এই রহস্যময় স্থানগুলো সম্পর্কে আপনার কি মতামত? কমেন্ট করে আমাদের জানান।